মুসলমানেরা শুধু তাই নয়, আগে হিন্দুরা মন্দিরে ঠাকুর খুঁজত, দেবতা খুঁজত, প্রভু খুঁজত। এখন হিন্দুরা মন্দির বাদ দিয়ে মসজিদের তলা খুঁজে দেখছে ওদের দেবতা আছে না নাই। কথা বুঝতে পারছেন কি না? তাই মন্দিরের তলায় খুঁজে, মসজিদের তলায় খুঁজে দেখছে একটা মন্দির ছিল, এটা ভেঙে ওটা ভেঙে ওদের মন জয় করছে। সত্যি করে বলুন, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর তিনি 13 বার এই ভারত থেকে মক্কায় হজে গেছেন পায়ে হেঁটে। যে লোকটা 13 বার পায়ে হেঁটে মক্কায় হজ করে, সে লোকটা ভালো ছিল না খারাপ ছিল? তিনি সকালবেলায় নাস্তা করতেন 10 পারা কোরআন, তিনি জোহর থেকে আসর পর্যন্ত পড়তেন 10 পারা কোরআন, তিনি মগরিব থেকে এশা পর্যন্ত 10 পারা কোরআন পড়তেন। আর এশার পরে তিনি নামাজে দাঁড়িয়ে ফজরের নামাজ পর্যন্ত তিনি তাহাজ্জুদের নামাজে 15 পারা কোরআন শরীফ পড়তেন প্রতিদিন। তাহলে এই মানুষটা ভালো না খারাপ আমাদের চোখে? ভালো। তা তিনি যখন মসজিদ বানালেন তার কি মসলা জানা ছিল না? মান বানা লিল্লাহি মসজিদান ফাবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা আল্লাহর ঘর তৈরি করবে আল্লাহ তাদের জান্নাতে একটা ঘর দেবে। এটা জানতো কি জানতো না? সেই জন্য তো তিনি একটা মসজিদ বানিয়েছিলেন, সেই মসজিদটার নাম হলো মসজিদে বাবরি। এরা বলতেছে মন্দির ভেঙে মসজিদ করেছে। সত্য করে বলো, মন্দির ভেঙে মসজিদ করলে সে মসজিদে নামাজ হবে? জোরে একবার বলুন, নামাজ হবে না। তাহলে মুসলমানেরা কোনোদিন মন্দির ভেঙে মসজিদ বানায়নি, এটা হলো সম্পূর্ণ গুজব। নাম্বার 2, ওরা দিল্লির জামে মসজিদ ভাঙতে চাইছে। দিল্লির জামে মসজিদ যিনি বানিয়েছিলেন তার নাম হলো সম্রাট শাহজাহান, যার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা ছিল না। জোরে বলুন নারায়ে তাকবীর। এরা বলতেছে এখানে শিবলিঙ্গ ছিল। কি ছিল? শিবলিঙ্গ ছিল। এটা ভেঙে সম্রাট শাহজাহান দিল্লির জামে মসজিদ বানিয়েছে, এটা আমরা ভাঙবো। ওরা বলছে তাজমহল ভাঙবো। এই তাজমহল যে বানিয়েছে এখানে ছিল রাধা আর মাধবের মন্দির, নাউজবিল্লাহ পড়ুন। এরা এখন বললাম তো, এরা দেবতা না খুঁজে এখন কি খুঁজছে?
মসজিদের তলায় মন্দির খুঁজে বেড়াচ্ছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাজার চেষ্টা করে মুসলমানের কোনো ভুল ওরা পায় নাই। হাজার চেষ্টা করে মুসলমানের দলিলের কাছে ওদের দলিল কোনো টেকে নাই। তবু চতুর্দিক থেকে মুসলমানকে কোণঠাসা করতে চাইছে, কিন্তু একটাও দলিল এদের টেকে না। ভারতবর্ষের মাটিতে ওরা বলল, কোরআন ছাড়ো, না হয় ভারত ছাড়ো। মুসলমান কোরআনও ছাড়ে না, ভারতও ছাড়ে না। সত্যি করে বলুন, কোরআনের হাফেজ বেড়েছে না কমেছে? জোরে বলুন। মাদ্রাসাকে বলেছে সন্ত্রাসের আখড়া, মাদ্রাসা বেড়েছে না কমেছে? গুজব। মসজিদ ভেঙেছে, ভেঙে মন্দির করেছে, তাই বলে মসজিদ কমেছে না বেড়েছে? ভারতবর্ষের মাটিতে কোরআন ছিঁড়ে পুড়িয়ে দিয়েছে দেশলাই কাঠি মেরে। সত্যি করে বলো, তাতে কোরআনের মর্যাদা কমেছে না বেড়েছে? ভাইরা আমার, ইসলামের বিপদ হবে যত ঘনীভূত, ইসলাম হবে তত ত্বরান্বিত। এই জন্য কোরআনকে জিজ্ঞাসা করো, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলে দেবেন, বাল হুয়া কোরআনুম মাজিদুম ফি লাওহিম মাহফুজ। আমার বাড়ি হলো আল্লাহর লৌহে মাহফুজে। আমি পৃথিবীতে আগমন করার আগে আল্লাহর লৌহ মাহফুজকে সুসজ্জায় সজ্জিত করে রেখেছিলাম। জোরে একবার আল্লাহু আকবার বলা যাবে না? ও কোরআন বলো, কোন মাসে এসেছো? জানুয়ারি না ফেব্রুয়ারি না নভেম্বরে না ডিসেম্বরে? কোরআন বলে দেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমি কোরআন এসেছি ওই মাসে গো, যে মাসের নাম হলো রমজানুল মুবারক। ও কোরআন তুমি বলো, রাতের বেলায় এসেছো না দিনের বেলায় এসেছো? কোরআন বলে দেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। আমি কোরআন এসেছি ওই রাতে, সেটা হলো কদরের রাত্রি। ও কোরআন তুমি বলো, একা এসেছো না কারোর সাথে এসেছো? কোরআন বলে না, নাজালা বিহির রুহুল আমিন, আমি এসেছি হযরত জিব্রাইলের সঙ্গে। ও কোরআন বলো, তোমার ওজন কত? কোরআন বলে দেন, লাউ আনজালনা হাযাল কোরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ।
কেন কি?
এটা সাউন্ড কম হচ্ছে।
তাই? ও আমার কানের দুধে বলতে পারবো না।
আচ্ছা, ঠিক আছে।
এমনি যা হচ্ছে হোক, এত রাত্রে বাইরে সাউন্ডের কি দরকার? তোরাই বস না, মিলে মিলে দেখছি।
আচ্ছা, ঠিক আছে।
বাইরে আর দিয়ে আমাদের কি দরকার? স্টেজে এলি তো হলো নাকি দাদা? কারণ এত রাতে আর সবাই তো জেগে নাই। ও কোরআন বলো, তোমাকে মানিলে কি হবে, না মানিলে কি হবে? তাহলে ফিলিস্তিনে গিয়ে দেখো, কোরআন না মানার কারণে কেমন তুলোধনাই হচ্ছে। যেখানে 24,000 নবীর জন্ম, যেখানে 24,000 নবীর কবর, পৃথিবীর প্রথম কেবলায় কাবা ছিল মসজিদুল আকসা, ওইখান থেকে আল্লাহর নবী গিয়েছিল মেরাজে, যেখানে সমস্ত আম্বিয়াদের নবী ইমাম হয়ে নামাজ পড়িয়েছিলেন।